মাত্র দশ পনেরো দিন বয়সে একটি সরকার থাকার পরে, এরকম ভয়াবহ বন্যার্ত অবস্থা থাকার পরে যারা দাবি নিয়ে রাস্তায় নামতে পারে এবং সেই দাবি তখনই মানতে হবে এটা বলতে চাই, তা আমরা মনে করি যে এই ধরনের কাজ অবশ্যই শুধু দেশের শত্রু, জাতির শত্রুদের পক্ষেই করা সম্ভব। চতুর্দিকে বহু ষড়যন্ত্র হচ্ছে, সকল ষড়যন্ত্র আপনারা ট্যাকেল দিতে পারবেন যতদিন আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সকল ষড়যন্ত্র যখন ব্যর্থ হবে তখন কিন্তু তারা আপনাদের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করবে। কোনো মতেই কোনোভাবেই যেন আপনাদের মধ্যে ফাটল ধরাতে না পারে, এ বিষয়ে আপনারা সতর্ক এবং আন্তরিক দৃষ্টি রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অবগত আছেন বাংলাদেশে এখন চরম ক্রান্তিকাল এবং জাতীয় দুর্যোগপূর্ণ সময় চলতেছে। আমরা সকলেই জানি যে ত্রিপুরা থেকে বাঁধের পানি ছেড়ে দেওয়ার কারণে এবং অতিবৃষ্টির কারণে যে পরিমাণ ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ বাংলাদেশের একটি বিস্তর বৃহৎ অঞ্চলে, সেই ভয়াবহ বন্যায় যে মানবেতর জীবনযাপন করছে মানুষজন, গত এক সপ্তাহ যাবৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন, যোগাযোগ বিচ্ছিন্ন, নেটওয়ার্ক বিচ্ছিন্ন এবং এমনও জায়গা আছে যেগুলোতে খাদ্যদ্রব্য পৌঁছে দেওয়া যাচ্ছে না। যেহেতু আমরা ত্রাণ কাজের সাথে জড়িত আছি নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আদ-দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে, সেহেতু আমরা অবগত আছি যেমন ছাগলনাইয়ার মতো, পরশুরামের মতো এলাকাগুলোতে ত্রাণ নিয়ে কেউ পৌঁছতেই পারতেছে না। তো এইরকম একটি ভয়ঙ্কর ভয়াবহ পরিস্থিতিতে যখন সমগ্র দেশের মানুষ জাতীয় দুর্যোগকালীন সময়ে এই বন্যার্ত মানবেতর জীবনযাপনকারী বানভাসী এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর চারিদিক থেকে উদ্যোগ নিচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে উদ্যোগ নেওয়া হয়েছে, সারা বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে উদ্যোগ নিচ্ছে, আমরাও আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। এরকম একটি ক্রান্তিকালে আমরা গতকাল রাতে হঠাৎ করে দেখলাম যে আমাদের কাছে অনেক দুঃখজনক মনে হয়েছে, অনেক কষ্টদায়ক মনে হয়েছে যে সচিবালয়ের মতো একটি নিরাপত্তাপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গায় গ্রাম পুলিশ রক্ষা বাহিনী বা আনসার যারা রয়েছে তারা তাদের একটি দাবি নিয়ে, জাতীয়করণের দাবি নিয়ে, যে দাবিটি মূলত একটি অন্যায্য দাবি যা আমরা ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ, তাদের সাথে ছাত্রদের যে সংঘর্ষ তা আমাদের কাছে অতীব দুঃখজনক মনে হয়েছে এবং অতীব কষ্টদায়ক মনে হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা সকলেই জানি যে দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনের অবসানের মাধ্যমে যে নতুন সরকার ক্ষমতা গ্রহণ করেছে তাদের বয়স এক মাসও হয়নি। তাহলে যে সমস্ত দাবি বা যে সমস্ত সমস্যা আপনি গত ষোলো বছরে সমাধান করতে পারেননি, সেই সমস্ত দাবি মাত্র এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন বয়সী একটি সরকারের কাছে কিভাবে দাবি করতে পারেন, কিন্তু কিভাবে এটা মনে করা যে আমি এখনই আমার এই দাবি সমাধান করে নিয়ে ফেরত যাব, এটা আসলেই চরম অমানবিক এবং যার মধ্যে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া বা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা রয়েছে মর্মে আমরা ধারণা করতে পারি। এবং আমরা জানি যে সরকার পরিবর্তনের পরে এই যে crisis moment, national crisis moment, জাতীয় এই যে ক্রান্তিকাল, এই সময়ে সরকারকে স্থিতিশীল হওয়ার জন্য প্রত্যেক নাগরিকের উচিত সরকারকে সময় দেওয়া এবং সরকারের সামনে আনুগত্য স্বীকার করা, তাদেরকে সময় এবং সুযোগ দেওয়া স্থিতিশীল হওয়ার জন্য এবং আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য এটি প্রত্যেক নাগরিকের জরুরি দায়িত্ব এবং কর্তব্য। যারা এই দেশের এই সিচুয়েশন বোঝার পরও মাত্র দশ পনেরো দিন বয়সে একটি সরকার থাকার পরে, এরকম ভয়াবহ বন্যার্ত অবস্থা থাকার পরে যারা দাবি নিয়ে রাস্তায় নামতে পারে এবং সেই দাবি তখনই মানতে হবে এটা বলতে চাই, তার আমরা মনে করি যে এই ধরনের কাজ অবশ্যই শুধু দেশের শত্রু, জাতির শত্রুদের পক্ষেই করা সম্ভব। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে এরকম আরও বহু জায়গায় কিছু দাবি দাওয়া নিয়ে আন্দোলন হচ্ছে। যেমন মেট্রো রেল চালু হতে দেরি হয়েছে কেন? মেট্রো রেলের কর্মীদের আন্দোলনের কারণে। কিছুদিন পূর্বে আমরা দেখলাম যে এইচএসসি পরীক্ষার্থীর একটি দাবি নিয়ে আন্দোলন করলো, সচিবালয় ঘেরাও করলো এবং একটি দুঃখজনক কালচার তৈরি হয়েছে যে কোনো দাবি নিলে করলেই সেটি মেনে নিতে হবে। এইচএসসি পরীক্ষার্থীদের অন্যায্য দাবি মেনে নেওয়া হলো। ঠিক তেমনই গতকাল দেখা যাচ্ছিল যে আনসারদের দাবিও নাকি মেনে নেওয়া হচ্ছে। এই দাবি মেনে নেওয়ার এই কালচার থেকেও আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক রয়েছে এবং বর্তমান সরকারের যারা দায়িত্বশীল রয়েছে তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, নাহলে পরের দিন যে কেউ যে কোনো ছোটোখাটো দাবি নিয়ে এরকম সেন্সিটিভ জায়গা ঘেরাও করবে এবং দাবি মানতে আপনাদের বাধ্য করবে। সম্মানিত উপস্থিতি, আনসারদের দাবিটি কেন অযৌক্তিক, কেন অন্যায্য? আমি যদি আপনার সাথে একটি চুক্তিভিত্তিক নিয়োগে যাই যে আপনি আগামী তিন দিনের জন্য আমার শিক্ষা প্রতিষ্ঠানে, আমার স্কুলে, আমার কলেজে এই কাজটি আপনি আমাকে করে দিবেন, তিন দিনের এই চুক্তিভিত্তিক নিয়োগে যাওয়ার পর তিন দিন পর যদি আপনি আন্দোলন করেন যে আমার চাকরিটি স্থায়ী করা হোক, তাহলে অবশ্যই এটা অন্যায্য দাবি। কেননা আপনি যুক্ত হওয়ার সময় জানতেন যে আপনার এই দাবি, এই চাকরিটা অস্থায়ী এবং চুক্তিভিত্তিক নিয়োগ। তো আনসারদের যেটা তৃতীয় লেভেল, যেটা গ্রাম পুলিশ রক্ষা বাহিনী বা আনসার আমরা যেটা বলি, এই লেভেলের আনসারদের সরকার শুধু প্রশিক্ষণ দেয়, অস্ত্র দেয়, পোশাক দেয়, তাদের হয়তো একটা আইডেন্টি কার্ড দেয়, তারপরে তারা মূলত বিভিন্ন সেক্টরে চুক্তিভিত্তিক নিয়োগ পায়। কোনো কোম্পানি হয়তো তাদের নিরাপত্তার জন্য তাদেরকে হায়ার করে, সেক্ষেত্রে কিছু শর্ত আছে, সেগুলো পূরণ করে তাদেরকে হায়ার করতে হয়। তাহলে যখন আপনি চাকরিতে জয়েন করতেছেন তখন আপনি জানতেছেন যে আপনাকে স্থায়ী করতে বা জাতীয়করণ করতে সরকার বাধ্য নয়, এ বিষয়ে সরকার বাধাবদ্ধ নয়। তাহলে কেন আপনি বলতে চাচ্ছেন যে এই দাবি মেনে নিতে হবে? সুতরাং এই দাবি মেনে নিতে সরকারকে বাধ্য করাটা মূলত একটি অন্যায্য দাবি। আরেকটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে আনসার শব্দটি অনেক পবিত্র এবং অনেক গুরুত্বপূর্ণ একটি শারঈ পরিভাষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছিলেন, তখন যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছিল তাদের বলা হতো মুহাজির, আর মদিনায় অবস্থানরত যারা মক্কার মুহাজিরদের জন্য সহযোগিতা করেছিলেন তাদেরকে বলা হতো আনসার। তা আমরা যেমন আজ চোদ্দো পনেরোশো বছর পরে, চোদ্দোশো পনেরোশো বছর পরে জন্ম নিয়ে আমরা যেমন সাহাবি হতে পারবো না, ঠিক তেমন আমাদের পক্ষে আনসার বা মুহাজির হওয়াও সম্ভব নয় ওই শারঈ অর্থে। হয়তো আনসার শব্দের যে সুন্দর অর্থ আছে সাহায্যকারী, এটিকে সামনে রেখে হয়তো মুসলিম দেশ হিসেবে তাদেরকে সাহায্যকারী মনে করে হয়তো এই নামটি নামকরণ করা হয়েছে। যদিও আমাদের পরামর্শ থাকবে এরকম একটি শারঈ বিষয়ের এই ধরনের নামকরণ নিয়ে দ্বিতীয়বার চিন্তা ভাবনা করা উচিত এবং ভাবা উচিত। সম্মানিত উপস্থিতি, আমি সরকারের প্রতিও একটি উদাত্ত আহ্বান জানাতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছে, দায়িত্বশীল রয়েছে, তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই। আপনারা যেমন সরকারকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন দিক থেকে যে চেষ্টা হচ্ছে এই বিষয়ে সতর্ক দৃষ্টি রাখতেছেন, ঠিক তেমনি এ বিষয়ে সতর্ক দৃষ্টি রাখবেন যে সরকারের মধ্যে থেকে, বর্তমান উপদেষ্টা পরিষদের মধ্যে থেকে কোনো উপদেষ্টা যেন এমন কোনো বক্তব্য, এমন কোনো কথা না বলে যেটা এই দেশের ম্যাস পিপলকে, জনসাধারণকে হার্ট করতে পারে। যেমন আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য শুনেছি, ঠিক তেমনি কিছুদিন পূর্বে আমরা একটি সংবাদ দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি নারী আন্দোলনের নারী সমাবেশে গিয়ে আমাদের জনৈক উপদেষ্টা, নারী উপদেষ্টা, তিনি তাদের তেরোটি দাবির সাথে একমত পোষণ করেছেন, যে দাবিগুলোর অনেক অধিকাংশ দাবি ইসলামী শরীয়তের সাথে সরাসরি সাংঘর্ষিক। যেমন নারী স্বাধীনতার নামে গর্ভপাতের অধিকার চাওয়া, এটি সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক। ঠিক লিঙ্গ বৈষম্য দূরীকরণের নামে সমকামিতার অধিকার চাওয়া, এটি সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক। তো এই ধরনের সেন্সিটিভ ইস্যুতে যেন সরকারের যারা আছে, যেই ধরনের কথা বললে দেশের জনসাধারণ হার্ট হতে পারে, সেই ধরনের কথা থেকে যেন অবশ্যই উপদেষ্টা পরিষদে যারা আছে তারা যেন বিরত থাকে। এ বিষয়ে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক রয়েছে তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই। এবং সর্বশেষে আরেকটি বিষয়ে সতর্ক থাকার আহ্বান করব। চতুর্দিকে বহু ষড়যন্ত্র হচ্ছে, সকল ষড়যন্ত্র আপনারা ট্যাকেল দিতে পারবেন যতদিন আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা সমন্বয়ক রয়েছে তারা যতদিন ঐক্যবদ্ধ থাকবেন ততদিনই আপনাদের শক্তি এবং ততদিনই আপনারা এই ষড়যন্ত্র ট্যাকেল দিয়ে আপনাদের বিপ্লবের চেতনাকে ধরে রাখতে পারবেন। অতএব কোনো পক্ষ যেন কোনোভাবেই আপনাদের মধ্যে সকল ষড়যন্ত্র যখন ব্যর্থ হবে তখন কিন্তু তারা আপনাদের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করবে। কোনো মতেই কোনোভাবেই যেন আপনাদের মধ্যে ফাটল ধরাতে না পারে, এ বিষয়ে আপনারা সতর্ক এবং আন্তরিক দৃষ্টি রাখবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশকে হেফাজত করুক, বাংলাদেশের বন্যার্ত বানভাসী মানুষদেরকে হেফাজত করুক, ভবিষ্যতের যাবতীয় বিপদ আপদ থেকে বাংলাদেশকে হেফাজত করুক, বাংলাদেশের রাজনৈতিক অবস্থাকে স্থিতিশীল করুক এবং আমাদেরকে একটি শান্তি নিরাপত্তাপূর্ণ একটি দেশ দেশে বসবাস করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাধীনভাবে বসবাস করার তৌফিক দান করুক, যেখানে আমরা আমাদের ইসলাম ধর্ম অনুযায়ী আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক সকল স্বাধীনতা ভোগ করে আমাদের ইহকালীন এবং পরকালীন মুক্তি পেতে পারবো, সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।